IPL-কে বুড়ো আঙুল দেখালেন ব্রিটিশ ক্রিকেটারেরা। প্লে অফের আগেই ধোঁকা ব্রিটিশদের। 2024 আইপিএল টুর্নামেন্ট ইতিমধ্যেই অন্তিম পর্যায়ে পা রেখেছে। এদের মধ্যে ইংল্যান্ডের ক্রিকেটারেরা আবার দেশে ফিরতে শুরু করেছেন। বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি আবার ব্রিটিশ ক্রিকেটারদের দেশে ফেরার ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। আসলে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত গ্রহণ করেছে যে জাতীয় দলের ক্রিকেটারদের দেশে ফিরে আসতে হবে। আগামী 22শে মে থেকে পাকিস্তানের বিরুদ্ধে টি-20 সিরিজ খেলবে ইংল্যান্ড, তারপর আইসিসি টি-20 বিশ্বকাপ। সে কথা মাথায় রেখেই বোর্ডের পক্ষ থেকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। কয়েকটি আইপিএল ফ্র্যাঞ্চাইজি যে বড় সড় ধাক্কা খেতে চলেছে তা নিঃসন্দেহে বলা যেতেই পারে। এখনও পর্যন্ত রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তারকা ক্রিকেটার Will Jacks এবং রিস টপলে, রাজস্থান রয়্যালসের বিধ্বংসী ওপেনার জশ বাটলার দেশে ফিরে যাচ্ছেন বলে জানা গিয়েছে। অন্যদিকে লিয়াম লিভিংস্টোনও চোটের কারণে দেশে ফিরে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। কয়েকজন ব্রিটিশ ক্রিকেটার চলতি আইপিএল টুর্নামেন্টে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছেন, কিন্তু তারা দেশে ফিরলে ফ্র্যাঞ্চাইজি যে ধাক্কা খাবে তা বলাই বাহুল্য। ইংল্যান্ডের ক্রিকেটারেরা দেশে ফিরে গেলে সেই সকল ফ্র্যাঞ্চাইজি ধাক্কা খাবে যারা এখনও পর্যন্ত প্লে অফের টিকিট কনফার্ম করতে পারেনি কিংবা কনফার্ম করার একটা সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে রয়েছে Chennai Super Kings, Royal Challengers Bengaluru, Rajasthan Royals এবং কলকাতা নাইট রাইডার্সের মতন প্রধান দলগুলি। এই দলগুলির বেশ কয়েকজন তারকা ব্রিটিশ ক্রিকেটার রয়েছে। যদি সোমবার কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতে নামছেন ফিল সল্ট, এই ম্যাচের পরই হয়তো তিনি দেশে ফিরে যাবেন। প্রসঙ্গত, টি-20 বিশ্বকাপের আগে ইংল্যান্ড এবং পাকিস্তানের মধ্যে 4 ম্যাচের টি-20 সিরিজ আয়োজন করা হবে। আগামী টি-20 বিশ্বকাপের আগে দুটো দলের কাছেই এই সিরিজটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে দুটো দলই নিজেদের শক্তি চূড়ান্তভাবে পরখ করতে চাইবে, আর সেই কারণে ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড ক্রিকেটারদের দেশে ফেরার নির্দেশ দিয়েছেন। Bureau report, UJ news.